হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের কাছে নিত্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। বিগত বছরের কনস্টেবলের এই প্রশ্নটা আসছিল, এখন তোমাদের কাছে অঙ্কটা সমাধান করে দেখাবো। দেখো কীভাবে করতেছি বিগত বছরের প্রশ্ন, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবা। দেখেন, পাঁচজন শ্রমিক 4 দিনে 8 হেক্টর জমি পাট কাটতে পারে। 70 হেক্টর জমির পাট কাটতে 25 জন শ্রমিকের কতদিন লাগবে? এখানে আমাদের বাহির করতে হবে যে 25 জন শ্রমিকের কতদিন লাগবে 70 হেক্টর জমির পাট কাটতে। আমাদের অঙ্কের উদ্দেশ্যটা হচ্ছে এটা। দেখেন, আমরা প্রথমেই শুরু করব যে পাঁচজন শ্রমিক 8 হেক্টর জমি পাট কাটতে পারে 4 দিনে, এটা প্রথম আমাদের লিখতে হবে। তারপরে এই যে লেখে দেখেন, পাঁচজন শ্রমিক 8 হেক্টর জমি পাট করতে পারে 4 দিনে। তারপরে করতে হবে যে একজন শ্রমিক 1 হেক্টর জমি পাট করতে পারে, কাটতে পারে আর কি, 4 ইন্টু 5 ভাগ 8 দিনে। তারপর তো আমাদের লিখতে হবে যে এই যে 25 জন শ্রমিক কত দিনে 70 হেক্টর জমি পাট কাটতে পারবে। এটি হচ্ছে আমাদের মেন অঙ্কের এই যে মূল উদ্দেশ্যটা। এই যে 25 জন শ্রমিক 70 হেক্টর জমি পাট কাটবে। দেখুন, 4 ইন্টু 5 ইন্টু 70, তারপরে ভাগ দিয়া আর লিখতে হবে যে 8, যে 8 ইন্টু এই যে 25 জন শ্রমিক দিনে। তখন আমাদের যে 4 ইন্টু 5, 4 5 20 ইন্টু 70, তখন আমাদের আসবে যে 1400। এগুলা গুণ দিতে হবে, এগুলা গুণ দিতে হবে, আসবে যে 1400। তারপরে এই যে নিচেরটা গুণ করতে হবে আবার 25 ইন্টু 8, এটা আসবে পূরণ আসবে 200। তখন আমাদের এই দুইটার অ্যান্সার দিয়ে আমাদের দেখেন এদিকে 1400 দিয়া এই 200-রে ভাগ করতে হবে, ভাগ করলে আসবে যে 7 দিন। বুঝছেন? 1400-রে ভাগ দিবেন যখন ডিরেক্ট আমরা করে ফেললাম আর কি অঙ্কটা, তখন এই 1400-রে ভাগ দিতে হবে। ভাগ দিলে আসবে আর 1400 ভাগ 200 দিনে দিলে আমাদের ভাগে আসবে অ্যান্সার 7 দিনে। এটা হচ্ছে যে আমাদের অ্যান্সার। এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। পুলিশ কনস্টেবল ভিডিওর।